এক নাম্বার ধাঁধা, কোন গাড়ির ড্রাইভার পিছনে বসে আর যাত্রীরা সব সামনে বসে? আপনাদের টাইম শুরু হলো।
সঠিক উত্তর হবে নৌকা।
দুই নাম্বার ধাঁধা, কোন পাতা রান্না ছাড়া খাওয়া যায়? আপনাদের টাইম শুরু হলো।
সঠিক উত্তর হবে পান পাতা।
তিন নাম্বার ধাঁধা, কোন ফল খেতে গেলে হাতে তেল লাগাতে হয়? আপনাদের টাইম শুরু হলো।
সঠিক উত্তর হবে কাঁঠাল।
চার নাম্বার ধাঁধা, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? আপনাদের টাইম শুরু হলো।
সঠিক উত্তর হবে পাওয়ার ব্যাংক।
পাঁচ নাম্বার ধাঁধা, পানিতে জন্ম নেয় তবুও পানিতেই থাকে, হাত পা কিছুই নেই তবুও সাঁতার কাটে। আপনাদের টাইম শুরু হলো।
সঠিক উত্তর হবে শামুক।
এরকম মজার মজার ধাঁধা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন।